এগুলো অদাঁতের গরু ভাই, দেখেন এত বড় গরু এখন অদাঁত, এখন দেড় মাস বীজ আছে, কত বড় একটা গাভী হবে বুঝছেন ভাই। অধিক দুধের একটা গাভী হবে আর খুব বিগ বডির একটা গাভী আল্লাহ বাসা রাখলে হবে বুঝছেন। আর এই গরুগুলো আপনার দুধও বেশি হবে, গরু খুব ভালো মাপের বড় হবে বুঝছেন। আর জাত মানে খুব একশো একশো হান্ড্রেড হলিস্টার ফ্রিজিয়ান।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা,
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে বাসা, খামার জাহিদ ডেয়ারি ফার্ম। জি,
আপনার এখানে কেমন ধরনের গরু পাওয়া যাবে সবসময়?
আমার এখানে সবসময় আপনার ভালো ভালো প্রেগনেন্ট পাওয়া যায়, বকনা পাওয়া যায়, রেডি বকনা, তার মানে দু এক মাসে বীজ দেয় ধরনের বকনা, ভালো ভালো বকনা প্রেগনেন্ট সবসময় পাওয়া যায়, দর্শকদের পাওয়া যায়। জি, আজকে দুইটা বকনা দেখাবো, দুইটাই বীজ দেওয়া রেডি বকনা, খুব ভালো বীজ দেওয়া দুইটা।
আজকে কয়টা দেখাচ্ছেন?
জি,
আচ্ছা, আর দর্শকদের জন্য বড় বড় নেওয়ার সুবিধা,
দর্শকদের শুধু সুদা সবসময় থাকবে ক্যাশ অন ডেলিভারি, ওনা গরু সারা বাংলাদেশ যেখানে যাবে প্রচার পাওয়ার গরু প্রচার পাওয়ার টাকা দিবে, সমস্যা নাই।
যারা আসতে পারবেন এসে দেখে নেবেন, আসতে না পারলে
হ্যাঁ, যারা আসে তারা সরজমিনে এসে দেখে নিলে ভালো। যারা প্রবাসে বিদেশে যারা আছে, যারা দেশে আছে আসতে পারবেন না, তাদের জন্য আমরা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ রাখছি। জি
আচ্ছা জাহিদ ভাই চলেন তাহলে দুইটা আমরা দর্শকদের দেখাই।
হ্যাঁ, দুইটা গরু দর্শকের দেখান।
আর বন্ধুরা, এক নম্বরে বড়সড় একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। জাহিদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার জাতন বয়সটা?
এটা জাত, এটা হলিস্টার ফ্রিজিয়ান গরু বা দর্শকের দেখান ভাই, কত বড় লম্বা হাইট, কোনো নাভি কম্বল নাই, মাথাটা কত ছোট, একটা ভালো গরু বৈশিষ্ট্য দেখান দর্শকের, খুবই ভালো গরুটা ভাই, বুঝতে পারছেন? জি দেখান মাথাটা কত ছোট, গলায় কোনো কম্বল নাই, কারণ খুব বিগ বডির একটা গাভী হবে আল্লাহ বাসা রাখলে।
আচ্ছা,
দেখছেন এখনই কত বড় গরু।
এখনই অনেক বড়সড় আছে,
হ্যাঁ, এটা এক মাস ধরে বীজ দেওয়া আছে বুঝছেন ভাই, এটা দাঁতে না এখনো।
বীজ দেওয়া আছে, এক মাস হবে।
হ্যাঁ, যে নিবে সমস্যা নাই, এটা বকনা হিসাবে নিতে পারবে।
তো বীজ দেওয়ার কার্ডটা কি আছে?
হ্যাঁ, কার্ড আছে, এটা নিবে দেখি, সমস্যা নেই।
আচ্ছা, তো বন্ধুরা এটা বকনা হিসাবেই নেবেন, বীজটা থাকলে সেটা ভাগ্য ভালো, এটা আর কি।
হ্যাঁ, যে নিবে, আমি যত বকনা হিসাবে কিনছি, হ্যাঁ হ্যাঁ থাকলে থাকবে, না তাহলে উনি পরবর্তী দিতে পারবে, সমস্যা নেই বুঝছেন ভাই। মাথাটা দেখেন কতটা ভারী, দেখেন তলার জায়গাটা অনেক সুন্দর, দর্শকের দেখান, এটুক দেখান, খুব সুন্দর বুঝছেন ভাই।
মাজাটা ভালো আছে দেখছেন,
দেখছেন তলাটা চারটা বাট কতখানি খালি, আর চামড়াটা খুবই ভালো পাতলা বুঝছেন, দেখেন খুবই শান্ত, কিছু দেখছেন পাগুনি স্টেট একবার সোজা, সব দিক দিয়ে ভালো।
ঠিক আছে, নিপুল চারটা শান্ত স্বভাবের আছে বকনাটা। বন্ধুরা দেখছেন এক নম্বর বকনা, তো শুনেছেন এটা বীজ দেওয়া আছে, এক মাস হবে, বকনা হিসাবে নেবেন।
হ্যাঁ, এটা এক মাসেই বীজ আছে ভাই। জি,
বেশ বড় সড় লম্বা চড়া দেখছেন।
বিরাট গরু, দেখছেন না কত বড় গরু ভাই, খুব জাত মানে গরু ভাই।
তো এটা কি এটা অদাঁত তো নাকি?
এটা দাঁতে নাই ভাই, আমার কথা হচ্ছে ওনার বাসায় পোষার পর দাঁত ধরে সুন্দর করে দিয়ে তারা টাকা দেবে ভাই।
আচ্ছা, তো
দর্শক ভাইয়ের গরু কেনার সুবিধা আছে ভাই, বুঝতে পারছেন?
জি
আমার কথা সুন্দর করে ওনার বাসায় পোষার পর ভালো ডাক্তার দিয়ে দেখি শুনে নিবে, সমস্যা নাই।
আচ্ছা, যেহেতু অদাঁত তো সে হিসাবে একটা বিগ সাইজের গাভী হয় বাসা করা যায়।
হ্যাঁ, এটা খুব বড় মাপের গাভী ভাই বুঝছেন। বিগ সাইজের মানে যে আপনার পাঁচ লাখ ছয় লাখ কোনটা এই জাতের গাভী হয় ভাই বুঝছেন। আগে জাত চিনতে হবে। দেখেন যে গোটা কত বড় হাইট লম্বা। দর্শক ভাই বলবো যে আপনার সরজমিনে গরু দেখেই কিনবেন, তাহলে আপনার আইডিয়া বুঝতে হবে গরুগুলো কতটা ভালো জাতমান কোয়ালিটি বুঝছেন ভাই।
জাহিদ ভাই, এক নম্বরে বকনাটার দামটা তাহলে কেমন রাখছেন?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার ভাই।
দাম দর করতে পারবে?
হ্যাঁ, দরদাম করে নেবে, সমস্যা নেই, কথা বলে নিবে, সমস্যা নাই।
বন্ধুরা এক নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লাখ পঁয়ত্রিশ হাজার, দাম দর করে নিতে পারবেন।
জি হ্যাঁ, দরদাম করে নেবে।
দুই নম্বরে বেশ বড়সড় একটা বকনা বাচ্চা দেখছেন, এটারও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। হ্যাঁ জাহিদ ভাই, দুই নম্বরে বকনাটার জাতমান বয়সটা
এটা জাতমান দর্শকের দেখান যে কি জাতের গরু, এটা হান্ড্রেড হলিস্টার ফ্রিজিয়ান গরু হয়। দর্শকের দেখান যে গরু যাকে বলে, বুঝেছেন, গাভী যেটা তৈরি হয় এটা সেই জাতের বকনা। দর্শকের দেখান যে মাথাটা কি তাই দেখান, এই মাথাটা কত সুন্দর, একটা ছোট আর কত সুন্দর ভালো একটা ভালো গাভীর গোল বৈশিষ্ট্য এটা, বুঝেছেন। আর গলায় কোনো কম্বল নাই, দর্শক একটু দেখান ভাই, গলাটা কতটা চিকন আর মাথাটা কতটা ভারী দেখান, আর অনেক লম্বা দেখান দর্শকে ভাই।
অনেক বড় সড়ো,
হ্যাঁ অনেক বড়, বুঝছেন ভাই, অনেক বড় মানে খুবই বড় গরু, এখনো দাঁতে নাই। আপনার এই গোটা দেড় মাস চলছে বীজ দেওয়া ভাই, বুঝছেন।
এটা দেড় মাস হবে বীজ দেওয়া।
হ্যাঁ দেড় মাস চলছে, দুইটা করে আমি এক জাতেই কিনছি, বুঝছেন ভাই, তার মানে প্রান্তিক খামারি গৃহস্থ তো।
আচ্ছা বন্ধুরা, আপনারা অবশ্যই এটা বকনা হিসাবে নেবেন।
হ্যাঁ হ্যাঁ এটা নিজে নিবে বকনেশাই ভাই, যত আমার বকনেশাই কিনছি যে নিবে বকনেশাই নেবে ভাই, বুঝছেন। তো আমার কিনা গরু আমার বাড়ির না, আমার কথা হচ্ছে যে থাকলে ওনার ভাগ্য, না থাকলে পরবর্তীতে দিতে পারবে, সমস্যা নেই। দেখেন তো, হ্যাঁ চারটা নিপুল দেখান দর্শকের, যা কিচ্ছু বলে না, যা যা দেখান দেখান, খুব সুন্দর নিপুল দেখছেন, চারটা নিপুল খুব সুন্দর দেখান দর্শকের।
ঠিক আছে, নিবুল চারটে ঠিক আছে। আচ্ছা বন্ধুরা দেখছেন দুই নম্বর বকনা, এটা বীজ দেওয়া আছে দেড় মাস শুনেছেন।
হ্যাঁ এটা দেড় মাস চলছে ভাই। গরু যাকে দেখেন আল্লাহ বাঁচা রাখলে এসব একটা গরু ধান বহু টাকা গরু হয় ভাই, বুঝছেন, আর অধিক দুধের গাভী, বুঝছেন এগুলো।
যেহেতু অদাঁত তো সেই হিসাবে অনেক বড় মাপের একটা গাভী হবে আশা করা যায়,
হ্যাঁ অনেক বড় ভাই, বোঝেন না, এখনো দাঁতে না, এগুলো বাচ্চা হলে দাঁতবে না, বুঝছেন ভাই। আপনি দেখছেন না যে কত বড় হাইট লম্বা উঁচা, আর ঠ্যাং সাইডটি দেখান দর্শকের যে কতটা মোটা, বুঝছেন।
বিগ সাইজের।
একটা ভালো করে গরুর কোল বৈশিষ্ট্য এটা ভাই, বুঝছেন। আপনার যে একটা বড় যে অধিক দুধের গাভী হয়, বুঝছেন,
আচ্ছা জাহিদ ভাই, দুই নম্বরে বকনার দামটা কেমন রাখছেন?
আছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দামটা কত পারবে?
অবশ্যই কথা বলি দরদাম করে নেবে ভাই, সমস্যা নাই।
আচ্ছা বন্ধুরা, দুই নম্বর বকনা বাচ্চাটার দাম ছিলেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার, দাম দর করে নিতে পারবেন।
এক লাখ পঁয়তাল্লিশ গরু দেখান যে ভাই, যাকে এটা, হ্যাঁ অবশ্যই দরদামে, যাকে এটা গাভী হবে আদর্শ, এটা সেই ধরনের বকনা ভাই, বুঝতে পারছেন।
জাহিদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার দাম চাইছিলেন এক লাখ পঁয়ত্রিশ হাজার, আর এ পাশে দুই নম্বরে বকনাটার দাম চাইছিলেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
জি এটা এক লাখ পঁয়ত্রিশ
তো এক নম্বর আর দুই নম্বর একসঙ্গে নিলে দামটা কেমন আসবে?
পঁয়তাল্লিশ হাজার ভাই। জি এটা এক হাতে কেউ যদি নেয় আপনি দুই লাখ সত্তর হলে দাম দিয়ে দেবো এটা।
আচ্ছা বন্ধুরা শুনেন, এক নম্বর আর দুই নম্বর দুটো একসঙ্গে দুই লাখ সত্তর হাজার, দাম দর করতে হবে এরপরে।
হ্যাঁ দুই লাখ সত্তর হলে দুইটা দিয়ে দেবো ভাই। এটা কথা বলে নিবে, সমস্যা নাই ভাই।
আচ্ছা এরপরে আপনারা দরদাম কিছুটা করে নিতে পারবেন।
হ্যাঁ দরদাম করে নিবে, সমস্যা নাই।
হ্যাঁ জাহিদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক ভাই বলবো, দর্শক ভাই যেখান থেকে কিনবেন দেখি শুনি ভালো লোকের থেকে কিনবেন, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। যেখান থেকে কিনেন জাতমান দেখি ভালো গরু কিনবেন, ভালো জাতের গরু কিনলে খাওয়ালে অবশ্যই লাভবান হবে, বুঝতে পারছেন। আর দর্শকদের জন্য সবসময় সুবিধা আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, আমার তিন তার সমস্যা নাই। এটা দর্শকদের সুবিধা সুবিধা রাখছে, বুঝছেন ভাই। জি গরু বাছুর জিনিস সরজমিনে আসি, নিজে না আসলে লোক পাঠাতে হবে, দেখি শুনলে ভালো, বুঝছেন। আর যদি না পারে তাহলে আমরা নিজে একটা আগ্রহ ক্যাশ অন ডেলিভারি, ওনার বাসায় পৌঁছে টাকা নেওয়ার সমস্যা নেই ভাই।
আচ্ছা জাহিদ ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।